আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওটি হচ্ছে জুনিয়র বৃত্তি পরীক্ষা নিয়ে 2024 জরুরি নির্দেশনা, অর্থাৎ অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষা নিয়ে 24টি জরুরি নির্দেশনা। তো চলুন কী কী নির্দেশনা দেওয়া হয়েছে আমরা বিস্তারিত জেনে নিই। আগামী 28 ডিসেম্বর অনুষ্ঠিত হয়ে যাচ্ছে জুনিয়র বৃত্তি পরীক্ষা। পরীক্ষাটি সুষ্ঠুভাবে আয়োজনের জন্য কেন্দ্র সচিবের 24টি গুরুত্বপূর্ণ নির্দেশনা দিয়েছে ঢাকা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড। শনিবার 1 November board chairman professor doctor Khandakar Ehsanul Kabir স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে নির্দেশনাগুলো প্রকাশ করা হয়। নির্দেশনাগুলো হলো, 1 নম্বর, জুনিয়র বৃত্তি পরীক্ষা 2025 এর সব পরীক্ষার্থী অষ্টম শ্রেণীর পূর্ণাঙ্গ পাঠ্যসূচি অনুযায়ী বাংলা, ইংরেজি, গণিত বিষয়ে পূর্ণ নম্বর 100 ও পূর্ণ সময় 3 ঘন্টা এবং বিজ্ঞান, বাংলাদেশ বিশ্ব পরিচয় 50+50 নম্বরে, অর্থাৎ 1 ঘন্টা 30 মিনিট প্লাস 1 ঘন্টা 30 মিনিট সময়ে অংশগ্রহণ করবে। পরীক্ষা সকাল 10টায় শুরু হবে। 2 নম্বর, পরীক্ষা শুরুর 7 দিন পূর্বে ট্রেজারিতে থানা লকারের ট্রাঙ্কে রক্ষিত প্রশ্নপত্রের প্যাকেটের সঙ্গে প্রশ্নপত্রের বিবরণী তালিকা ঠিকভাবে যাচাই করতে হবে। প্রশ্নপত্রের প্যাকেট যাচাইকালে সংশ্লিষ্ট ট্রেজারি অফিসার, উপজেলা নির্বাহী অফিসার, কেন্দ্র সচিব এবং পরীক্ষা পরিচালনা কমিটির সদস্যবৃন্দ অবশ্যই উপস্থিত থাকবেন। 3, প্রশ্নপত্রে 2 সেট পরীক্ষার তারিখ অনুসারে সেট ভিত্তিক আলাদা করে সিকিউরিটি খামে প্যাকেট করতে হবে। 4, কোনো কেন্দ্রে আসন অনুপাতে পরীক্ষার্থীর সংখ্যা বেশি হলে উক্ত কেন্দ্রের পার্শ্ববর্তী শিক্ষা প্রতিষ্ঠানকে সাব সেন্টার করে পরীক্ষা গ্রহণ করা যাবে। 5, প্রশ্নপত্রে প্যাকেট যাচাইয়ের দিনে সংশ্লিষ্ট ব্যক্তিদের উপস্থিতিতে তারিখ ভিত্তিক প্রশ্নপত্রের প্যাকেট সাজিয়ে সিকিউরিটি খামের গাম লাগিয়ে এবং কার্টুন টেপে যথাযথভাবে মুড়িয়ে নিতে হবে এবং সিকিউরিটি খামের উপর পরীক্ষার তারিখ, বিষয় কোড, সেট কোড অবশ্যই লিখতে হবে। এ বিষয়ে কোনো ত্রুটি পরিলক্ষিত হলে তা কেন্দ্র সচিবের দায়িত্বে অবহেলা করলে অবহেলা বলে গণ্য হবে।
6, ট্রেজারি হতে পরীক্ষার দিনগুলোতে ট্রেজারি অফিসারের নিকট হতে ওই দিনের প্রশ্নপত্রের সিকিউরিটি খাম 2 সেট গ্রহণ করতে হবে। 7, অত্যন্ত সতর্কতার সাথে থানা বা ট্রেজারি হতে পুলিশ প্রহরা সহ প্রশ্নপত্রের প্যাকেট সিকিউরিটি খাম কেন্দ্রে আনতে হবে। 8, প্রশ্নপত্র ব্যবহারের SMS মোতাবেক সেট ব্যবহার করতে হবে। SMS পাওয়ার পর প্রশ্নপত্রের প্যাকেট খুলতে হবে। খাম 9, খাম অক্ষত অবস্থায় উপজেলা কমিটির নিকট জমা দিতে হবে। উপজেলা কমিটি জেলা কমিটির নিকট জমা দিবে। কেন্দ্র সচিব ব্যতীত অন্য কেউ মোবাইল ফোন, ইলেকট্রনিক ডিভাইস নিয়ে কেন্দ্রে প্রবেশ করতে পারবে না। ছবি তোলা যায় না এমন মোবাইল ফোন কেন্দ্র সচিব ব্যবহার করতে পারবেন। 10, প্রতি 20 জন পরীক্ষার্থীর জন্য একজন কক্ষ পরিদর্শক পরীক্ষা কক্ষে দায়িত্ব পালন করবেন এবং প্রতিটি কক্ষে কমপক্ষে 2 জন করে দায়িত্ব পালন করবেন। 11, কমপক্ষে 3 ফুট দূরত্ব বজায় রেখে পরীক্ষার্থীর আসন ব্যবস্থা করতে হবে। 12, পরীক্ষা শুরুর 30 মিনিট পূর্বে পরীক্ষার্থীকে পরীক্ষা কক্ষে অবশ্যই প্রবেশ করানোর ব্যবস্থা গ্রহণ করতে হবে। এই বিষয়ে এই সময়ের পর কোনো পরীক্ষার্থী আসলে কেন্দ্র সচিব বিশেষ বিবেচনায় রেজিস্টার, যদি এ সময়ের পর কোনো পরীক্ষার্থী আসলে কেন্দ্র সচিব বিশেষ বিবেচনায় রেজিস্টার খাতায় রোল নং এবং অন্যান্য তথ্য লিপিবদ্ধ করে কেন্দ্রে প্রবেশের অনুমতি দিতে পারবেন। পরীক্ষা শেষে সংশ্লিষ্ট বোর্ডের রেজিস্টার খাতাটি জমা দিতে হবে। 13, পরীক্ষা শুরুর পূর্বে পরীক্ষা কেন্দ্রের বাইরে পরীক্ষার্থী, অভিভাবক বা অন্য কেউ যাতে বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে সে ব্যাপারে কার্যকর ব্যবস্থা গ্রহণ করতে হবে। প্রয়োজনে হ্যান্ড মাইক ব্যবহার করতে হবে। সম্ভব হলে সিসি ক্যামেরা ব্যবস্থাপন করতে হবে। 14, কেন্দ্র সচিবগণ তার কেন্দ্রের আওতাভুক্ত বিদ্যালয়ের প্রবেশপত্র ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইট থেকে ডাউনলোড করে প্রিন্ট করবেন এবং দ্রুততম সময়ের প্রবেশপত্র প্রতিটি বিদ্যালয়ের প্রধানের নিকট হস্তান্তর নিশ্চিত করবেন। 15, পরীক্ষার্থীর প্রবেশপত্রে কোনো ত্রুটি থাকলে তা অবশ্যই প্রবেশপত্র গ্রহণের 5 কর্মদিবসের মধ্যে শিক্ষা বোর্ডের সংশ্লিষ্ট শাখা হতে সংশোধন করতে হবে। 16, ত্রুটিপূর্ণ উত্তরপত্র পরীক্ষার্থীদের নিকট সরবরাহ করা যাবে না। 17, পরীক্ষার্থীর হাজিরা শিটে উপস্থিতির স্বাক্ষর নিতে হবে। কোনো পরীক্ষার্থী অনুপস্থিত থাকলে নির্দিষ্ট তারিখ ও বিষয় লাল কালি দ্বারা অনুপস্থিত লিখে দিতে হবে।
18, নির্দিষ্ট তারিখে পরীক্ষার সময়সূচি মোতাবেক পরীক্ষা নিতে হবে। উত্তরপত্রের প্যাকেট উপজেলা কমিটির নিকট বস্তায় সিলগালাকৃত অবস্থায় পৌঁছাতে হবে। 19, পরীক্ষার প্রশ্নপত্র ও উত্তরপত্র পরিবহন কাজে পুলিশের সংশ্লিষ্টতা থাকতে হবে। 20, বিষয় অনুসারে 50টি করে উত্তরপত্র করুগেটেড শিটে প্যাকেট করতে হবে। 21, উত্তরপত্রের প্যাকেটের গায়ে কোনো চিহ্ন বা অতিরিক্ত কিছু লেখা থাকলে তার জন্য কেন্দ্র সচিব দায়ী থাকবেন। 22, প্রতিটি বিষয়ের উত্তরপত্রের জন্য ভিন্ন ভিন্ন প্যাকেট করতে হবে। ইংরেজি ভার্সনের পরীক্ষার্থীদের অবশ্যই ইংরেজি ভার্সনের প্রশ্নপত্রের পরীক্ষা নিতে হবে। ইংরেজি ভার্সনের পরীক্ষার্থীদের উত্তরপত্রের প্যাকেট আলাদা হবে। 23, পরীক্ষা চলাকালীন কেন্দ্র সংশ্লিষ্ট বিদ্যালয়ের ক্লাস বন্ধ রাখতে হবে। অনলাইনে তথ্য প্রদানের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। বোর্ডের অনুমোদিত ক্যালকুলেটর ব্যতীত অন্য কোনো ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না। তো এই ছিল 24টি নির্দেশনা। তো আশা করি বুঝতে পেরেছেন। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।